আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন ব্যাটারির নাম দেখাচ্ছি, ফেসবুক মিশুক ব্যাটারি। আমি ফার্স্ট টাইম দেখছি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে পয়েন্টের ব্যাটারি। যদি কারো প্রয়োজন হয়, এগুলো নয় পয়েন্ট আছে, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন একশো বিশ নাম্বারে।
হ্যালো, ওই যে ইয়া আক্রমণ দাদা তো চাইলো না কিছু এটা দিব
আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। চায়না ব্যাটারি, কিন্তু এগুলা ফেসবুক নাম বসানো যায় বা বিভিন্ন ক্যাটাগরি বসানো যায়, এই আর কি।
বাইকটা করতো এটা টিয়া দিত
তো এগুলার পোস্টগুলো দেখাচ্ছি।
মেশিন একটা মেশিন একটা আছে আনমুনি, মেশিন একটা আছে, হাওয়ার মেশিন আনমুনি,
এটা দুই হাজার তেইশ লেখা, এখানেও দুই হাজার তেইশ এক তেইশ, হ্যাঁ।
সেইখানে আছে ঢাকায়
তো প্রত্যেকটাতেই একই, আসলে চায়না ব্যাটারি তো।
আছে যে কথাবার্তা কইছে যে মানে আয়া দেখতে পছন্দ হলে মানে পাম্পের পাম্পের কাজ করার লাগবে।
এই ব্যাটারি ফ্রেশ আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
টাঙ্কি ভালো আছে, টাঙ্কি ভালো আছে, টাঙ্কি ভালো আছে, খালি পাম্পের কাজ করে লইব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।